কেন, কি কারণে মৃতদেহ জেলখানার ভিতরে গেল? কার অধিকার আছে, কার ক্ষমতা আছে একটা মৃতদেহকে যশোর থেকে ধরে নিয়ে তাকে জেলখানার ভিতরে ঢুকানো? দেখা করতে নিয়ে গেছেন কিনা, কি করতে নিয়ে গেছেন কিনা সেটা তো পরের বিষয়। আগে আমার প্রশ্ন, মৃতদেহকে জেলখানার ভিতরে নিয়ে যাওয়ার ক্ষমতাটা এই সরকার কোথায় পেল? আমি সরকারকে প্রশ্ন করব, স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করব, আমি আইনমন্ত্রীকে প্রশ্ন করব। এটা তাদের দায়িত্ব। এটা শুধু মর্মান্তিক নয়, এটা বর্বরোচিত ঘটনা ঘটেছে। এই জেলখানা যে ঘটনা ঘটেছে এটা আমি তীব্র নিন্দা জানাই, খুব জানাই। এটা অত্যন্ত বর্বরোচিত ঘটনা ঘটেছে। আমার আইনে পেরোল আছে, যে কোনো অপরাধী করুক না কেন, মানুষ অপরাধ করবে বলে তো আইন শৃঙ্খলা, জেল, জুলুম, মানুষ অপরাধ করবে বলে তো বেহেশত দুজক সৃষ্টি হয়েছে। এটা তো আল্লাহ জানে যে পৃথিবীতে মানুষ পাঠিয়েছি, মানুষ সবাই ভালো কাজ করবে না। এই জন্য আল্লাহ মৃত্যুর পরেও বিধান রেখেছে, কেউ যারা ভালো কাজ করেছে তারা বেহেশতে যাবে, যারা খারাপ কাজ করেছে তাদেরকে দুজকে যেতে হতে পারে, আল্লাহ যদি ক্ষমা না করেন। সেখানে একজন লোকের, সে যত বড় হোক, সে তার বিরুদ্ধে কোনো প্রমাণিত হয় নাই, তার বিরুদ্ধে চার্জশিট হয় নাই, তার বিরুদ্ধে কোনো রকম অভিযোগ এখন পর্যন্ত দায়ের করা হয় নাই, তাকে সন্দেহবশত অবৈধভাবে আটক রাখা হয়েছে। আমি অবৈধ বলবো, যে কোনো কারোর চাপে হোক না কেন আপনি আইন শৃঙ্খলার কোন চাপের মধ্যে নতি স্বীকার করতে পারেন না। এখানে তাকে গ্রেফতার করে রেখেছেন, সেই অবৈধ গ্রেফতারকারীকে আপনি পেরোলে মুক্তি দিলেন না, আপনি তাকে সাথে নিয়ে যেতে পারতেন, তার জানাজা পড়তে দিতে পারতেন, তার সন্তানের, তার স্ত্রীর জানাজা থেকে বঞ্চিত করলেন। আসিফ নজরুল সাহেব, জানা জাহাঙ্গীর সাহেব, এটা যদি আপনার বেলা হয়, আপনার স্ত্রী সন্তানের বেলা হয়, আপনার মা বাবা বেঁচে থাকলে তাদের বেলা যদি হয়, তখন যদি আজকে না করো, আজকে তো শেখ হাসিনা তো ক্ষমতা নাই, আজকে তো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ক্ষমতা নাই, আজকে তো সাবেক আইজিপি জেলখানার ভিতরে। এখন তাদের যদি আপনার বেলা যে আপনি যে ওই জন্য যাবেন না, আমি যে একদিন ওখানে ভিতরে ঢুকবো না, তার কি নিশ্চয়তা আছে? আমিও তো জেলে থাকতে পারি। তাহলে কি আমাকে আপনি পেরোলে আমার সন্তান, আমার স্ত্রীর মৃত্যু দিনে তাকে জানাজা পড়তে দিবেন না? তাহলে বাংলাদেশের আইনটা কেন, আইনের শাসন কেন? তাহলে আইনটা কেন রেখেছেন? এটা তো আমার বেলা হতে পারে। তো কেন আমি অনতিবিলম্বে এটা তদন্ত চাই? তদন্ত না, আমি আসিফ নজরুল এবং স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে তদন্ত চাই। তারা কেন যথোপযুক্ত সব ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে? প্রশাসন তো কি করবে, তারা তো ছাতি, যেদিকে বৃষ্টি আসে ছাতি ধরে। আমাদের প্রশাসন তো মেরুদণ্ডহীন প্রশাসন। এই প্রশাসনের শুরুটা হয় কিভাবে দেখেন, চাকরি বাজরাই চাকরিতে ঢুকে। যারা লেখাপড়া ভালোভাবে করে না, কোনো মতে পাশ করে সেকেন্ড ক্লাস পাইয়া বিসিএস পরীক্ষা দিয়া শুধু চাকরির দিকে দৌড়ায়, এরা তো মেরুদণ্ডহীন এবং স্বার্থপর।
এরা তো ভালো উচ্চ শিক্ষিত না।
একদম।
তারপরে আইসা এই বিভিন্ন প্রেসি টেসি পড়া, বিভিন্ন ক্যাটালগ পড়া তারা শিক্ষিত হয়ে যায়, তারা পিএইচডি করে ফেলায় একটা নির্দিষ্ট বিষয়ের উপরে। তো এই প্রশাসন যারা কর্তার ইচ্ছা কীর্তন করে, কর্তা যেভাবে বলে তারা সেইভাবে চলে। তো এই এদের তো এই আমি বরগুনা ডিসিকে দায়ী করবো না, আমি যশোর ডিসিকে দায়ী করবো না, এসপি কে দায়ী করবো না, তারা দায়ী, তারা চাকরি তারা করতে হবে। তারা একদিন আওয়ামী লীগের চাকরি করছে না, এটা সব আওয়ামী লীগ ছিল। এরা তো প্রমোশন পায়, ডিপুটি সেক্রেটারি কার প্রমোশন হয়েছে, জয়েন্ট সেক্রেটারি কে প্রমোশন দিয়েছে, তারা তো সব আওয়ামী লীগ সরকারের, শেখ হাসিনা সরকারের অধীনেই তারা প্রমোশন পায় আজকে অফিসে আসছে। আজকে সচিব থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো বিসিএস এর নতুন বিসিএস থেকে যোগদান করে নাই। তার মানে বিসিএস এর সকল কর্মকর্তা তো আওয়ামী লীগের। আপনি জানেন এই বিসিএস এর ইন্টারভিউ আওয়ামী লীগের শেখ মুজিবের নাম বলতে না পারলে, তার বাবার নাম বলতে না পারলে, তার জন্মদিবস বলতে না পারলে সে চাকরি পেত না। বিসিএস তাকে ফেল করা দিত। তা আজকে যারা বিসিএস হয়ে অফিসার আছে তারা তো সব তো আওয়ামী লীগের, তারা আওয়ামী লীগের স্পন্সর। এখন তাদেরকে দোষ দিয়ে কি লাভ হবে? তারা চাকরি বাঁচানোর জন্য এখন লেবাস পরিবর্তন করছে। কালকে যদি আবার ক্ষমতার পরিবর্তন হয় তারা আবার লেবাস পরিবর্তন করবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে একটা অমানবিক কাজ করা হলো, এই দায় কে নেবে? আমি ডক্টর ইউনূসকে দায়ী করবো না, কারণ তার পক্ষে তো জানা সম্ভব না যে কোথায় কে মারা গেছে, তার স্ত্রীকে দেখানো হয়েছে কি না হয়েছে। উনাকে যদি তার অথরিটি রিপোর্ট না করে তাহলে তো জানবে না, কারণ স্বাভাবিকভাবে একটা সংবাদপত্র প্রসেস হয়ে পেপারে আসতে ছয় ঘন্টা লাগে। আপনি অনলাইনেও যদি একটা নিউজ যদি পাবলিশ করতে হয় তাও দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। ঘটনা ঘটার তিন ঘন্টার মধ্যে আপনি অনলাইনে দিতে পারছেন না, তাও যারা টোয়েন্টি ফোর আওয়ার্স কন্টিনিউ চলতেছে তাদের অনলাইনে আসবে। হ্যাঁ, আজকে ফেসবুকের বদলতে আমরা তাৎক্ষণিক রিপোর্ট পাওয়া যায়, কিন্তু সেটা তো সরকারি কর্মকর্তারা দেখতে পারেন না। ফেসবুক তো প্রধান উপদেষ্টা দেখেন না, ফেসবুক তো আর আইনমন্ত্রী দেখেন না। কাজে প্রধান উপদেষ্টা এই বিষয়টা জানেন না, এটা ওনার দায় দায়িত্ব না। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী তো উচিত ছিল যখন ঘটনাটা ঘটে গেছে তার এসপির তো বলা উচিত ছিল যে এই ধরনের একটা ফেসবুক নিউজ হয়েছে, আমার করণীয় কি? সে বিভাগীয় কমিশনে প্রশ্ন করতে পারতো, ডিআইজি কে প্রশ্ন করতে পারতো, ডিআইজি আইজি কে করতে পারতো, আইজি আইন সচিবকে করতে পারতো, স্বরাষ্ট্র সচিব করতে পারতো, তারা তাদেরকে মন্ত্রীদের বলতে পারতো। তো এটা তো পাঁচ থেকে দশ মিনিটে পনেরো মিনিট এক্সারসাইজ, পনেরো মিনিটে তাকে পেরোলে দেওয়ার ব্যবস্থা করা যেত, কিন্তু হয়নি। আমরা দেখেন আগেও কেয়ারটেকার গভর্নমেন্টের আমলে মঈন মঈন মঈনের আমলের ফখরুদ্দিন কেয়ারটেকার আমলে দেশমাতা খালেদা জিয়ার মা আম্মা মারা গেছিলেন।
মঈন আহমেদ, ফখরুদ্দিন ফখরুদ্দিন
সেখানেও কিন্তু আমাদের পেরোলে দেশমাতা খালেদা জিয়াকে মুক্ত করে আনতে, তারেক রহমানকে মুক্ত করে আনতে এবং কোকোকে মুক্ত করে আনতে আমাকে সারা রাত চেষ্টা করতে হয়েছে। আমার সঙ্গে রিজভী সাহেব ছিলেন, জানেন, আমি রাতে তিনটার সময় দরখাস্ত দিয়ে আসছিলাম তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র সচিবের বাসায়, গুলশানে তার বাসা ছিল, মতিন না, স্বরাষ্ট্র সচিবের।
মতিন সাহেবের, আচ্ছা সচিবের,
মতিন সাহেবের সঙ্গে কথা বলে মতিন সাহেব বলছে পেরোল দিবে, সচিব সাহেবের সুপারিশ লাগবে, সেজন্য সচিব সাহেবের কাছে আবেদন করে দিয়ে আসছিলাম আমরা। কিন্তু তারপরেও আমরা এক রাতে থাকার জন্য অনুমতি পাই নাই। দেশমাতা খালেদা জিয়াকে দেওয়া হয় নাই, তারেক রহমানকে দেওয়া হয় নাই, কোকো সাহেবকে দেওয়া হয় নাই। তো এই সরকার যখনই কর্মচারীরা ক্ষমতায় যায় তখনই এই যে মানবাধিকার বিরোধী কাজগুলো করে। যত গলা অনির্বাচিত সরকার আমরা দেখেছি তারা সবসময় অমানবিক, তারা সবসময় জনগণের বিপরীতে দাঁড়ায় যায়, তারা কখনোই জনগণের অর্থ বোঝে না। এই ছেলেটা এমন কি মহাপাপ করেছে যে এই পাপের জন্য সে পেরোলে একদিন দুই দিন তিন দিন মুক্তি পাইতে পারবে না। পেরোলে রাখছি কেন তাহলে? ইংরেজ আমলেও তো পেরোলে আমরা মুক্তি পাইতাম, আমরা পাকিস্তানে গালাগালি করি, পাকিস্তানের মতো পেরোলে আমরা মুক্তি পেয়েছি।
রাইট রাইট,
আজকে এটা কেন করা হলো আমি এটা নিন্দা জানাচ্ছি। এবং আমি আজ থেকে বলতেছি আপনার মাধ্যমে, ইলেকশনে আর মাত্র কয়েকদিন বাকি আছে, আট দশ বারো, ওদিকে বারো দিন, এদিকে ছয় দিন, ষোলো আঠারো দিন বাকি আছে।
চার দিন।
আজ থেকে আপনি বলছেন সরকার ক্রিমিনালদের জামিনের বিরুদ্ধে, আমি ক্রিমিনালদের জামিনের বিরুদ্ধে না। আজ থেকে কাউকে কোনো অপরাধ করতে না দেখলে, আইন অমান্য করতে না দেখলে, সরাসরি যদি তার আইন অমান্যের সঙ্গে জড়িত না থাকে, কোনো মামলার ভিত্তিতে আজ থেকে এই মুহূর্তে থেকে কোনো লোককে যেন গ্রেপ্তার না করা হয়, সে যে রাজনৈতিক দলের হয়ে হতাম না কেন, এই গ্রেপ্তার বাণিজ্য বন্ধ করতে হবে আজ থেকে, অ্যাজ অন টুডে। আজকে এই ছাব্বিশে জানুয়ারি সন্ধ্যা সাতটায় আপনি প্রচারিত হবে, সে সাতটার সময় আমি আহ্বান জানাচ্ছি, কোন রাজনৈতিক ব্যক্তি যাদের বিরুদ্ধে মামলা আছে তাদেরকে আজ থেকে গ্রেফতার করা যাবে না নির্বাচন পর্যন্ত। নতুন মামলা তো দেওয়া যাবে না। যদি কেউ অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট হয়, অপরাধ করে, কোনো ক্রিমিনালকে পাওয়া যায়, তাৎক্ষণিক গ্রেফতার করেন। কাউকে যদি আইন অমান্য করতে দেখেন তাৎক্ষণিক করেন। কিন্তু মামলা আছে বলে যে কোনো মামলা থাকুক, এমনকি শেখ হাসিনার সহ যাদের মামলা আছে তাদেরকে এই কদিন গ্রেপ্তার করতে পারবেন না। শেখ হাসিনাকে দেড় বছর গ্রেপ্তার করতে পারেন নাই, এই আগামী বিশ দিন গ্রেপ্তার না করলে কি হবে? আওয়ামী লীগের কোন নেতার বিরুদ্ধে, আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, জামাত হোক, বিএনপি হোক, যে কোনো রাজনৈতিক দলের কোন নেতা কর্মী, এমনকি সাধারণ মানুষের বিরুদ্ধে কারো সন্দেহবশত বা মামলা আছে এই বলে গ্রেপ্তার করা যাবে না। এতে নির্বাচনে প্রভাব ফেলানো হচ্ছে।
মানুষকে ভয় ভীতি দেখে নির্বাচনের প্রতি অনীহা সৃষ্টি করানো হচ্ছে, এক ধরনের পক্ষপাতিত্ব করা হচ্ছে। আমি আপনার মাধ্যমে আজকে অনুরোধ করব, সরকারের কাছে অনুরোধ করব, এই গ্রেপ্তার বাণিজ্য আজ থেকে বন্ধ করেন। কোন লোককে গ্রেপ্তার করবেন না, দরকার পড়লে আওয়ামী লীগ হোক, সরকারি হোক, ফ্যাসিস্ট হোক, তাদেরকেও এতদিন গ্রেপ্তার করতে পারেন নাই, গত দেড় বছর গ্রেপ্তার করতে পারেন নাই, আগামী পনেরো দিন তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করবেন না। তাদেরকে নিরাপদে ভোট কেন্দ্রে যেতে দেন, তাদেরও ভোটের দরকার আছে। অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে আওয়ামী লীগের লোকদেরকে ভোট দিতে হবে। যারা বাংলাদেশের সরকারের বিপক্ষে আছে, যারা রাজনৈতিকভাবে আমার বিপক্ষ হতে পারে, জামাতের বিরোধী হতে পারে, বিএনপির বিরোধী হতে পারে, তাদের ভোট দেওয়ার অধিকার আছে। তাকে ভোট দেওয়ার জন্য তাদেরকে গ্রেফতার করার, হুমকি দেওয়ার বন্ধ করতে হবে। থানা পুলিশরা কিন্তু ইতিমধ্যে বাণিজ্য শুরু করে দিয়েছে, ইতিমধ্যে বিভিন্ন লোককে হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে, বাইরে থাকবেন না, ভোটের সময় দেখতে চাই না। আমি অভিযোগ আনতে পারি, প্রতিটি থানার বিরুদ্ধে অভিযোগ আনতে পারি। যদি অভিযোগ চান আমরা লাখো লাখো অভিযোগ আপনাদের কাছে পৌঁছে দিব, কিন্তু আপনি এই গ্রেফতার বাণিজ্য বন্ধ করেন। আর এই অমানবিক কার্যকলাপের জন্য আমি কখনোই পুলিশের এসপি কে দায়ী করব না, ডিসি কে দায়ী করব না। আমি চাই অ্যাকশন, আসিফ নজরুলের বিরুদ্ধে অ্যাকশন চাই স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীরের। ওনাদের চরম ব্যর্থতার কারণে এই ধিক্কারজনক, এই ন্যাক্কারজনক, এই ঘৃণিত ঘটনাটা ঘটেছে। আমি অবশ্যই এর দৃষ্টান্তমূলক একটি ব্যবস্থা দেখতে চাই।